শ্রীমৎ স্বামী ত্রিগুণাত্মানন্দজি মহারাজ, তাদের সবার চরণে ভূমিষ্ঠ সাষ্টাঙ্গ প্রণাম নিবেদন করি। প্রণাম জানাই পূজনীয় শ্রীমৎ স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজকে, যিনি নিউ ইয়র্কের আমাদের যে বেদান্ত সোসাইটি তার প্রধান, এই আশ্রমের অধ্যক্ষ পূজনীয় শ্রীমৎ স্বামী দিব্যরূপানন্দজি মহারাজকে, নরেন্দ্রপুর আশ্রম থেকে আগত পূজনীয় শ্রীমৎ স্বামী কৃপাত্মানন্দজি মহারাজকে শ্রদ্ধা নমস্কার জানাই। নরেন্দ্রপুর আশ্রম থেকে আগত শ্রীমৎ স্বামী শিবাধীশানন্দজি মহারাজকে, অন্যান্য সন্ন্যাসী মহারাজরা যারা এখানে আছেন, আশ্রমে আছেন, তাদের উদ্দেশ্যে যথাযোগ্য সম্ভাষণ নিবেদন করি। আপনারা যারা ভক্তরা রয়েছেন আপনাদেরকেও শ্রদ্ধা নমস্কার কৃতজ্ঞতা জানাই। দিব্যরূপানন্দজি মহারাজ বলছিলেন যে আজকের এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের আসলে দুটো উদ্দেশ্য ছিল। একটা হচ্ছে, একটা শুরু শব্দটা উনি ব্যবহার করেছেন, একটা আড্ডা মারা। আসলে এই যে আমরা বসে আছি, দিব্যরূপানন্দজি, সর্বপ্রিয়ানন্দজি, কৃপাত্মানন্দজি, আমি এবং যাদের আরও আসার কথা ছিল, আমাদের মঞ্জু মহারাজজি, রামেন্দ্র মহারাজ মানে তত্ত্বসারানন্দজি, তারপরে স্তবপ্রিয়ানন্দজি, আমরা সবাই হচ্ছি একই ব্যাচের রামকৃষ্ণ সংঘ। সেই জন্য ওইটা হচ্ছিল একটা পরিকল্পনা যে নাওড়া আশ্রমে একটু একসঙ্গে রাত্রে থাকবো, একটু গল্প গুজব আড্ডা হবে। আর দ্বিতীয়টা অবশ্যই ভক্ত সম্মেলন। নাহলে ভক্ত সম্মেলন না হলে তো মানে শুধু শুধু আড্ডার জন্য এরকম ডেকে আনা যাবে না। এখন আমি দেখলাম ভগবান আপনাদের প্রতি বেশি প্রসন্ন, আমাদের প্রতি নন, যে কারণে আড্ডাটা কিন্তু হয়নি। আপনারা রেজিস্ট্রেশন ফিস দিয়েছেন তো, তা ভগবান ওই জন্য আপনাদেরটাকেই স্যাংশন করেছেন, আমাদেরটাকে মঞ্জুর করেননি। তা আমার মনে হয় নিশ্চয়ই ভবিষ্যতে যেটা সংকল্প, শুভ সংকল্প করে গেলেন সেটা থাকবে, কিন্তু ওই আড্ডাটা যেন সেবারে একই সাথে থাকে, প্রয়োজনে আমরাও রেজিস্ট্রেশন ফিস দিয়ে দেবো। তো যাই হোক, পূজনীয় সর্বপ্রিয়ানন্দজি মহারাজ গত দুদিন ধরে আমাদের নরেন্দ্রপুর আশ্রমে ছিলেন, অসাধারণ বলেছেন। আজকেও ওনার জন্যই আমাদের সবার আশা। এটি এত দুর্যোগের মধ্যে আপনারা এসেছেন। পূজনীয় দিব্যরূপানন্দজি মহারাজ যখনই আয়োজন করেন, আমি এখানে অনেকবার এসেছি, খুব সুন্দর এখানকার আয়োজন হয়, আশ্রমকে অত্যন্ত সুন্দর করে উনি।